আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি আশরাফুল ইসলাম আপনাদের সাথে আছি। তো অনেকেই আমার এই লাগানো মরিচের চারাগুলো কি জাতের তা জানতে চাচ্ছেন। তো আমি যে মরিচের চারাগুলো রোপণ করেছি এগুলো হচ্ছে উল্কা জাতের মরিচ, যেগুলো আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম এবং কিছু আমি বীজ পাঠানোর মাধ্যমে চারা উৎপাদন করেছিলাম, যেগুলো আমি এক সাইডে রোপণ করেছি। তো আপনারা চাইলে আপনারা বীজ সংগ্রহশালা থেকে বীজগুলো সংগ্রহ করতে পারেন অথবা অনলাইনে যদি অর্ডার করেন তাহলেও চারাগুলো পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এই ছোটো ছোটো গাছে কি পরিমাণ মরিচ ধরেছে। তো আমি সপ্তাহে দুইবার মরিচ তুলি, পনেরো থেকে বিশ কেজি করে মরিচ ওঠে শুরুতেই। তো মোটামুটি ভালোই বলা চলে। যাত্রী আপনারা নিতে পারেন এবং আপনারা রোপণ করতে পারেন। আশা করি আপনারা ভালো ফলাফল পাবেন।